বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার, চিন্ময় দাস মহাপ্রভুকে গ্রেপ্তার ও ভারতের জাতীয় পতাকার অবমাননার বিরুদ্ধে সোচ্চার হয়েছে একাধিক সংগঠন। গোটা রাজ্যে শুরু হয়েছে বাংলাদেশ বিরোধী প্রতিবাদ। এবারে বাংলাদেশিদের যাতে কোনো হোটেলে উঠতে না দেওয়া হয় এবং যারা আগে থেকে হোটেলে আছেন তাদের অবিলম্বে হোটেল তথা ভারত ত্যাগের দাবি জানালো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়ি গ্রেটার হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে স্মারকলিপি প্রদান করে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। তিন দফা দাবি জানানো হয়। এই বিষয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সভাপতি বিক্রমাদিত্য মণ্ডল বলেন, যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ, ভারতের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। শিলিগুড়ির কোনো হোটেলে যাতে বাংলাদেশিদের ঠাঁই না দেওয়া হয় সেই দাবি জানানো হলো। আগামীতে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসক সংগঠনের কাছেও এই দাবি জানানো হবে। অন্যদিকে এই বিষয়ে শিলিগুড়ি গ্রেটার হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক উজ্জ্বল ঘোষ বলেন, বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তার বিরোধিতা করছি আমরাও। তবে হোটেলে বাংলাদেশিদের উঠতে দেওয়া হবে কিনা সেটা সংগঠনের অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। Bureau report, news hub daily.
মহাজোটের সম্মিলিত মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর অনৈতিক গ্রেপ্তারি এবং বাংলাদেশি মৌলবাদী জনতাদের দ্বারা ভারতবর্ষের পতাকার অবমাননা এবং সেখানকার হিন্দুদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ শিলিগুড়ি তথা সারা উত্তরবঙ্গ জুড়ে যে বাংলাদেশ বিরোধী অভিযানের ডাক দিয়েছে, বাংলাদেশের ভারত বিদ্বেষী যে ওদের অভিযান, তাদের বিরুদ্ধে যে আমরা আহ্বান জানিয়েছি, যে কার্যক্রম করেছি, তারই এক কার্যক্রম স্বরূপ আজ আমরা শিলিগুড়ি হোটেলস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সাথে দেখা করি এবং সেই সকল প্রতিনিধিদের সাথে কথা বলি। আমরা তাদের কাছে বিশেষ তিন দফা দাবি নিয়ে আজকে এসেছিলাম। তাদের কাছে দাবি রেখেছি যে সারা শিলিগুড়ি শহর জুড়ে তাদের অধীনে যত হোটেলগুলি আছে তাদের আজকের মধ্যে প্রেস বিবৃতি করে সিদ্ধান্ত গ্রহণ করে প্রেস বিবৃতি দিতে হবে, যাতে তারা আগামী দিনে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশি পর্যটকদের সব রকম পরিষেবা দেওয়া থেকে বঞ্চিত রাখে।